This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
আমার সাথে এটা হয়েছিল দু হাজার বাইশ সালে, কোভিড শেষ হওয়ার পরে থার্ড ফ্লোর শুরু হওয়ার পর ঠিক আমাকে ড্রেস দেওয়ার নামে আমাকে ডেকে নিয়ে গিয়ে রুমে আমার সাথে অশ্লীল খারাপ ব্যবহার করেছিল।
কি হয়েছিল? গতকাল কি হয়েছে?
গতকালকে আমি ছিলাম না ডিউটিতে, আমার খুব শরীর খারাপের জন্য আমি বাড়ি চলে যাই। এর আগে আমার সাথে ওই তখনই হয়েছিল,
কি অশ্লীল আচরণটা কি হয়েছে
আমাকে ধর্ষণ করেছিল।
কে ধর্ষণ কে করেছে?
এর আগ?
জাহির আব্বাস খান
তিনি কি করতেন হাসপাতালে?
ফ্যাসিলিটি ম্যানেজার ছিল আমাদের।
এই যে ধরুন ঘটনা, তখন হাসপাতাল কর্তৃপক্ষ কাউকে জানাননি?
জানানোর আমাকে হুমকি দিয়েছিল যে যদি জানাও তোমার কাজ চলে যাবে। আমরা একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে ওখানে ঢুকেছিলাম কাজে, সবাই এটাই করেছে। আর আমি খুব খুব গরিব ফ্যামিলি থেকে, মানে অনেক অনেক কষ্টে আমার বাবা মা ওখানে কাজে ঢুকিয়েছে, তাই আমি ভয়ে কিছু বলতে পারিনি নিজের মান সম্মানের সব কিছুর জন্য।
কি চাইছেন আপনারা?
মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন যেন জেলে পচে মরে।
কি হয়েছিল আপনার সাথে?
আমাকে দীর্ঘদিন ধরেই সব মানে টর্চার করতো। আমি এখানে কাজে আসার পর থেকে এইভাবে বলতো যে তুমি যদি আমার সাথে কোনো সম্পর্ক নাই আসো তাহলে তোমাকে তোমার বাড়ির লোককে মেরে ফেলবে বা তোমাকে কাজ থেকে বার করে দেবো।
আচ্ছা, গতকালকে কি আপনাকে ধর্ষণ করে?
না, সেরকম কিছু না, কিন্তু আমাকে ডেকেছে
যৌন অত্যাচার চালায়, তাই তো?
ডেকেছিল ওইখানে,
শারীরিকভাবে কি যৌন অত্যাচার চালিয়েছে?
আমাকে নিচে রুমে ডেকে খুবই আমার সাথে খারাপ ব্যবহার করেছিল,
শারীরিকভাবে আহ, মানে যৌন অত্যাচার চালিয়েছে আপনার সাথে?
আমার আমার উপর জোর করছিল।
আচ্ছা, আর মানে সেটা কি শারীরিক নিগ্রহ?
হ্যাঁ, শারীরিকভাবে আমার উপর জোর করছিল।
আচ্ছা, আর এটা কতদিন ধরে চলছে এরকম?
অনেক দিনই আগের কোম্পানি থাকাকালীন আমি আমার আগের কোম্পানির ফেসিলিটি ম্যানেজারকেও ব্যাপারটা জানিয়েছিলাম, কিন্তু কোনোভাবে আমাকে সাহায্য করেনি, সবাই এড়িয়ে যাচ্ছিল।
হুম। আর এবারে?
এইবারে সে তো সব সমস্ত দিক থেকেই আমার উপর মানে আমাকে যে মানে বা শাসাতো, মেরে দেবো, এলাকায় ঢুকতে দেবো না, থাকতে দেবো না, লাশ গুঁড়িয়ে নিয়ে যাবে বা রাস্তা থেকে, এইভাবে বলতো।
কালকে কখন এই ঘটনাটা ঘটে?
বিকেলে।
আচ্ছা। আহ, হাসপাতালের মধ্যেই?
হুম।
তখন কোনো সহকর্মী ছিল না আপনার কাছাকাছি?
না।
ফাঁকায় কোনো রুমে নিয়ে গেছিল?
হ্যাঁ।
সেখানে কি কেউ যাতায়াত করে না?
সেখানে সেরকম লোকজন যাতায়াত করে না। ওইখানে মানে আমাদের কাজের জিনিসও থাকে। সে এইভাবে বলে, এই জিনিসটা তোমাকে নিয়ে যেতে হবে না, তুমি আমার এখানে কাজ করছো, এখান থেকে এই কেমিক্যাল নিয়ে যাও, এটা নিয়ে যাও, এইভাবে নিচে ডাকবে।
স্টোর রুমে হয়েছে নাকি?
ওরকম জিনিসও থাকে সেখানে।
কার বিরুদ্ধে অভিযোগ?
জাহির আব্বাস খান।
সে এখানে কিসের কাজ করে?
সে আমাদের কোম্পানির ফেসিলিটি ম্যানেজার।
আচ্ছা, অভিযোগ জানিয়েছেন আপনি?
হ্যাঁ, আমি সুপার স্যারকে জানিয়েছি।
কি বলেছেন?
উনি এখনও কিছু বলেননি, বলছে দেখছি ব্যাপারটা।
আপনার নাম?
অর্ণবী বেরা মাইতি।
বাড়ি?
বাড়ি নীলকুণ্ঠা।
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, hundred percent fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর, tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের mobile number eight two nine three zero seven double zero seven five অথবা nine six seven nine three seven three five three five.
বৌমা, রিমি, তোরা গেলি কোথায়?
আসছি মা।
না, তাড়াতাড়ি করে তৈরি হয়ে এসো।
আচ্ছা।
নে, তুইও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নে।
উৎসবের রাতে কিংবা রোজকারের কাজে, বাংলার ভরসাতে adi dhakeswari. পুজো বাড়িতে কিংবা পার্টির এক রাতে, রকমারিতে adi dhakeswari. নিমতৌড়ি tamluk এর adi dhakeswari, ঘরে ঘরে থাকে adi dhakeswari, adi dhakeswari.
ও মা,
দেখি দেখি,
আমাদের পরিবারের অটুট বন্ধন আদি ঢাকেশ্বরীর
অপরূপ লাগবে তোমায়।
গোটা পরিবারের পছন্দ আদি ঢাকেশ্বরীর শাড়ি।
প্রতিটি ক্ষণে প্রয়োজনে adi dhakeswari তাম্রলিপ্ত, tamluk, নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর।
পোশাক কিনলেই সোনা উপহার। tamluk এ পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
ছ হাজার টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা নাইন ওয়ান সিক্স হলমার্কযুক্ত।
আমাদের phone number nine four three four double zero five six three zero.
দশ হাজার টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। পনেরো হাজার টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাক চাবি। আমাদের অ্যাড্রেস tamluk কোর্টের কাছে, কোর্ট থেকে পঞ্চাশ পা এগিয়ে এলেই পাশে tamluk পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপি শোরুম।